আজ শুনি বর্ণনা নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে দয়ার নবী শুইয়া আছে, মদিনার পাক মাটিতে দয়ার নবী শুইয়া আছে। কত হাজি গাজি যাই সেখানে, মোদের যাওয়া হলো না। নূরেতে গুলজার মদিনা, সবাই মিলে বলে নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো। সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা। বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হলো না। সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে। কত হাজি গাজি খাইছে পানি, তবুও সে পানি ফুরাই না। একটু জোরে হলো না। কত গাজি গাজি খাইছে পানি, তবুও সে পানি ফুরাই না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার বায়ু সে তো মেসকে আম্বারের মতো, মদিনার বায়ু সে তো মেসকে আম্বারের মতো। সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়ে আছে দিওয়ানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়ে আছে দিওয়ানা। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। I K যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, I K যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, যেথায় নবী শুইয়াছে সোনার মদিনায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়, যেথায় নবী শুইয়াছে সোনার মদিনায়। বাবলা বনে বাবলা বনে ধারে ধারে বকরি চড়াইতে, মেঘেরা এসে নবীজিকে ছায়া করিতে। এমন নবী এমন নবী এই দুনিয়ায় আসেনি আসবে না, তুলনা তো দূরের কথা ছায়া মেলে না। I K যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, I K যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, যেথায় নবী শুইয়াছে সোনার মদিনায়। আল্লাহর ফিকিরে দুনিয়া কি, ছোর ফিকিরে দুনিয়া কি, চল মদিনে চলতে हैं, চল মদিনে চলতে हैं, মুস্তাফা গোলামো কি কিসমত বদলতে हैं, और फिक्र दुनिया की, छोड़ फिक्र दुनिया की, चल मदीने चलते हैं, चल मदीने चलते हैं, मुस्तफा गुलामों की, मुस्तफा गुलामों की किस्मत बदलते हैं, किस्मत बदलते हैं, रहमतों की चादर के सरफे सागे चलते हैं, सरफे सागे चलते हैं, मुस्तफा को दीवाने, मुस्तफा को दीवाने घर से जब निकलते हैं। বলুন না সুবহানাল্লাহ, বলুন না সুবহানাল্লাহ। আগুনে জ্বলি মরি ও রাব্বানা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। প্রেম আগুনে জ্বলি মরি, প্রেম আগুনে জ্বলি মরি ও রাব্বানা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা। মন পাখি রে বলি তোরে উড়ে যেত সেই শহরে, যেই শহরে গেলে পরে, যেই শহরে গেলে পরে মিটবে মনের বেদনা। আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ওস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, ওস্তুনে হান্নানাম একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, অবাক হয়ে দেখতে থাকে সাহাবায়ে কেরাম, অবাক হয়ে দেখতে থাকে সাহাবায়ে কেরাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি আরো সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি আরো সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। একটু জোরে বলুন। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। জোরে বলেন না। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোর নবীজির ওসিলাতে আল্লাহ কবুল করে।
জোরে বলুন। আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে আমার দয়ার নবীর, আমার মায়ার নবীর, আমার দয়ার নবীর, আমার মায়ার নবীর, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম, আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম, আরবা ওয়ালা নাম তেরা কুন ফায়াকুন হ্যায় কাম তেরা। আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম, আরবা ওয়ালা নাম তেরা কুন ফায়াকুন হ্যায় কাম তেরা। জোরে বলেন। हर से पे जिक्र है तेरा, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া করিম ইয়া রহিম, जाहिद तेरी ला महदूद, हर से है तू ला महजूद, एक दो इन सब दा महदूद, ला इलाहा इल्लल्लाह, या अल्लाह या रहमान या रहीम या करीम। शम्सु कमर तस्बीह करे और से दल सजदा रहे, जिक्र है चर्रिन पारिंद करे, ला इलाहा इल्लल्लाह, या अल्लाह या रहमान या रहीम या करीम। अरवा वाला नाम तेरा कुन फयकुन है काम तेरा। सूर इलाही जब चमका सल्ले अला का सूर हुआ। জোরে বলুন।
सूर इलाही जब चमका सल्ले अला का सूर हुआ, जर्रा जर्रा कहने लगा ला इलाहा इल्लल्लाह, या अल्लाह या रहमान या रहीम या करीम, अरबाब नाम तेरा कुन फयकुन है।